আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শনিবার।
শনিবার
আচ্ছা আলামিন ভাই, আপনার হাতে একটা চমৎকার লুটিনো কোকাটেল আছে,
ভাই লুটিনো হালকা পাল আছে, এই দেখেন, এই যে ক্যামেরা সুন্দর সামনে আনে দেখছেন, এটা male, super tame male, ভাই সারাদিন ডাকে, মানে বিভিন্ন রকম শীষ বাজায়,
হালকা পাল আছে না? এটা কি tame? Super tame, super tame male, সারাদিন ডাকে, বিভিন্ন রকমের শীষ বাজায়, ফুল রেড আই।
ঠিক আছে। ফুল রেড আই দেখেন, চোখটা দেখেন। আসো, বয়স আপনার এই 16 মাস, 16 মাস
বয়স কতদিন? 16 মাস। 16 মাস, super tame, running male, red eye.
Red eye.
দাম কত দিচ্ছেন?
দাম দিতেছি 4000।
4000। নিলে তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনা অবশ্যই কম আছে, ঈদ ডিসকাউন্ট
বা ঈদের কিছু অফার দেন এটাতে, ঈদের ডিসকাউন্ট হিসাবে কত হইলে দিবেন এটা?
যান 3500,
এই আইটু কমায় দেন ভাই।
যান 3000 টাকা আপনার লেগে।
3000 টাকায় লুটিনো কোকাটেল পার্ল এবং টেম মেল, Eid বাজারের অফার।
পাল full tame, full tame, super tame,
অবশ্যই Nibir and Pets থেকে ভিডিও সহকারে দিতে হবে। ভাই একটা পিস সিঙ্গেল লাভবার্ড আছে, female, বয়স কেমন এটার?
female, female, বয়স রানিং ভাই 16 মাস, 16-17 মাস এমন।
রানিং 16-17 মাস, অপালাইন, রেডের অপালাইন।
অপালেন, রেড রেড অপালেন।
দাম কত দিচ্ছেন?
দাম দিছি যান 1800,
1800 টাকা। ভাই একটু ডিসকাউন্ট করেন।
1500 একেবারে
আচ্ছা 1500 টাকায় অপালাইন ফিমেল রানিং।
অপালেন ফিমেল।
ভাই নিচে আরও চমৎকার কিছু কোকাটেল আছে,
চমৎকার মানে ভাই পুরো একের সব পাল ভাই, মাস্টার পেয়ার,
সব পার্ল মাস্টার পেয়ার।
ঠিক আছে। এটা পাল, এটা পাল, এটা পাল, খালি এটা ভাই লুটিনো, একটা লুটিনো
আচ্ছা লুটিনো একটা লুটিনো আর তিনটা পাল। ভাই পেয়ার কোনটা কোনটা একটু দেখাই দেন।
পেয়ার ভাই হলো এই যে এটার সাথে ও নিচের ফিমেলটা, ওই পাল ফিমেলটা লুটিনোটার সাথে
আচ্ছা এই লুটিনো মেলটার সাথে হচ্ছে আপনার এই পাল ফিমেলটার পেয়ার।
পেয়ার।
ভাই সুস্থ আছে তো পাখি?
ফুল অ্যাক্টিভ ভাই, খালি গরমের জন্য একটু ক্লান্ত সে।
ফুল অ্যাক্টিভ, গরমের জন্য একটু ক্লান্ত। দাম কত দিচ্ছেন?
দাম দিছি ভাই 5000 ভাই।
5000।
হ্যাঁ আলোচনার সুযোগ কিছু করে দিন ভাই,
নিলে আলোচনার সুযোগ আছে। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন, অল্প কিছু ডিসকাউন্ট করে দেন ভিডিওতে দর্শক।
ভিডিওতেই দিন ভাই, যান 4500।
আচ্ছা 4500-এর লুটিনো পাল ফিমেল আর লুটিনো মেল ব্রিডিং পেয়ার হইলে নিতে পারবেন। আর এই লুটিনো দুইটা কি পেয়ার?
এই যে মেল, ওই নিচেরটা ফিমেল, এই যে ফিমেল।
আচ্ছা উপরেরটা মেল, উপরেরটা মেল, নিচেরটা এই যে ফিমেল।
হ্যাঁ এটা কিন্তু দোনোটাই পাল ভাই, হালকা পাল আছে।
এই পেয়ারটার দাম কত দিচ্ছেন? এটা দুইটাই হালকা পাল। এই পেয়ারের দাম কত যাচ্ছেন?
4700 যান, যান ভাই দিছি কিন্তু ভাই 300 কমাই দিছি, এটা দোনোটাই পাল ভাই।
4700। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন।
যান এটা 4500।
আচ্ছা দুইটা পাল 4700। আচ্ছা এটাও 4500 টাকা।
হ্যাঁ ভাই আ যাও, আ যাও।
ভাই একটা পাইট আছে, চমৎকার পাইট। এটা মেল না ফিমেল?
মেল ভাই, রানিং মেল, এই 2 বছর।
বয়স কেমন? 2 বছর। এটা কি পাইট বলে?
এটা বিপাইট বলে, albino বিপাইট।
আচ্ছা B pied, Albino B pied.
হ্যাঁ
কত বললেন? 2 বছর বয়স।
2 বছর, 3000,
দাম কত দিচ্ছেন? 3000। ভাই কিছু কমায় দেন।
2700,
2700। আর কিছু কমানো যায়? ঈদ বাজার অফার একবারে 2500 টাকা হইলে লুটিনো বিপাইট মাশাল্লাহ রানিং বিগ সাইজের মেল নিতে পারবেন আপনারা।
2500, একেবারে 2500।
আর এদিকে ভাই জাবা ডায়মন্ড আপের কালেকশন আছে চমৎকার।
ভাই ডায়মন্ড গুলো সাদা ভাই, দেখেন খুব সুন্দর ভাই।
হ্যাঁ, ক্রিস্টাল হোয়াইটের ডায়মন্ড আপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আর এটা জোড়া, আর এটা সিঙ্গেল মেল।
আচ্ছা, পিসের দুইটা জোড়া আর সামনে একটা সিঙ্গেল মেল, সবগুলো ক্রিস্টাল হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ
দাম কত করে দিচ্ছেন?
এই দুটো 1200 টাকা চেয়েছি,
এই দুটা 1200 টাকা। আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা 500 যান,
ভাই একটু কমায় দেন, রানিং পেয়ারটা একটু কমায় দেন, 1000।
1000,
আর কিছু কমানো যায়?
900, আর কমাবো না ভাই, আপনার কথাই ভাই 900।
আচ্ছা, 900 টাকা হইলে ঈদ অফার রানিং পেয়ার নিতে পারবেন। এটা কিন্তু ঈদের শেষ ভিডিও, খুব কম দামে আছে, যারা গ্রামে সহ পাখি নিতে চান নিতে পারবেন। ভাই একটা পেয়ার জাবা আছে, সিলভার মেল, সিলভারটা ফিমেল না
সিলভার মেল, ও সরি সিলভারটা ফিমেল, অ্যালবিন, ও সরি এই হোয়াইটটা হলো মেল।
হোয়াইটটা মেল। দাম কত দিচ্ছেন?
কোন কত দিলে আপনি খুশি হবেন আপনার কাস্টমারের জন্য?
1000 দেন ভাই আজকের জন্য।
যান 1000, 1000।
রানিং পেয়ার জাবা পাখি, ফন ফিমেল আর হোয়াইট জাবা মেল 1000 টাকায়।
কোন না ভাই সিলভার
আচ্ছা, সিলভার ফিমেল আর হচ্ছে আপনার হোয়াইটটা মেল।
হোয়াইটটা মেল,
মেলটা কিন্তু ভাই খুব সুন্দর আপনার মেলটার একবারে যে মিটিং এর জন্য প্রস্তুত এরকম, কালার অনেক গাঢ় হয়ে গেছে চোখের এবং ঠোঁটের।
খুবই সুন্দর ভাই। হ্যাঁ ইয়েস
তারপরে ভাই এদিকে কিছু চমৎকার বাজিগর পাখি আছে,
ভাই, চমৎকার, মানে আপনি খালি চমক দেখবেন আজকে আপনার লেগে চমক লয়ে এসেছি সব।
চমৎকার। হ্যাঁ ভাই, আপনার কাছে তো বোধহয় স্পেঞ্জেলের গোলফেস আছে, অনেক অনেক দিন পরে।
গোল্ড ফেস মানে দেখেন ভাই মেলটা, এটা দেখা যায় ভাই, আপনি তো ভিডিও করেন ভাই, আছে দুই একজন আমার কাছে।
না, এগুলা এখন কম, এগুলা এখন কম নাই, এগুলো বিলুপ্ত।
কত দিলে খুশি হইবেন এটা কোন?
এটা কি সিঙ্গেল নাকি পেয়ার?
সিঙ্গেল ভাই মেল, আপনি কোন আপনার কাস্টমারের কত নিলে খুশি হইবেন?
সিঙ্গেল। কত চাচ্ছেন আপনি? 400 টাকা দেন।
জান দিলাম,
400 টাকায় স্প্যাঞ্জেল গোলফেস ফিমেল, যাদের মেল, যাদের ফিমেল আছে নিয়ে অবশ্যই পেয়ার করবেন, কারণ এইসব পাখির সংখ্যা কম।
দিলাম।
আর ভাই বাকিগুলো কত করে দিচ্ছেন জোড়া?
এই জন্য নিলে 600, মাত্র 600।
মাত্র 600 টাকা জোড়া। এন তো পাইডও আছে, সুন্দর কালার।
পাইড আছে, এই যে বায়োলট আছে, কিন্তু এটা ভাই দামাদামি করেন না।
আচ্ছা, 600 টাকা করে রানিং পেয়ার নিতে পারবেন, একটু ভালো মিউটেশনের পাখি, তাই দামাদামি হবে না। ভাই এদিকে আরো 4 পিস আছে,
এই যে বায়োলটটা ভাই জোড়া
ভায়োলেটটা জোড়া কত দিচ্ছেন দাম?
কত দিন কোন আপনি?
550 টাকা দেন।
জান দিছি।
550 টাকায় ভায়োলেট জোড়া, রানিং আছে, মেল ফিমেল দুইটা। আর অন্য পেয়ারটা সেমি,
এই দুটো কিন্তু রেড আই ভাই, এটার নাম কি যেন বলে ভাই?
দুইটা রেডে। আচ্ছা, ফেলো ফেলো পাখি, হ্যাঁ
এই যে ফেলো, দোনোটাই মেল পাখি ফেলো, 3 মাস বয়স ভাই, বেশি না।
3 মাস বয়স, একটা ভিতরে ক্রিম ফেস আছে হালকা।
এটা গ্রিন ফেস, এটা হোয়াইট ফেস,
আচ্ছা, এ দাম কত দিচ্ছেন?
600 টাকা জান রেড আই।
দুইটা 600 টাকায় রানিং মেল নিতে পারবেন। নিচে আরো 3 পিস আছে
নিউ আইডল পাখি ভাই,
নিউ অ্যাডাল পাখি, দাম কত করে দিচ্ছেন এগুলা?
250 টাকা পিস জান।
250 টাকা পার পিস। ভাই আপনার নম্বরটা বলেন।
ফোন নাম্বার হলো 01613 54 108।
01613 254 108। লোকেশন আনছে এক ভাই, এখানে উনি বাজিগারের জোড়া দিছে আপনার, সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগারের জোড়া দিছে আপনার 500 টাকা করে। আর লুটিনোর জোড়া দিছে 800 টাকা করে। একবারে অনেক হলুদ এবং রেড আই পাখি, খুব সুন্দর চমৎকার রানিং জোড়া, লুটিনোর জোড়া দিছে 800। আর অন্যান্য এই যে এরকম টাইপের বাজিগুলো 500 টাকা করে জোড়া। একটা রেনবো ফিমেল আছে এখানে, খুব চমৎকার কোয়ালিটির রেনবো ফিমেল, এটাও দাম দেওয়া হয়েছে 800 টাকা। গ্রে একটা পেয়ার কোকাটেল আছে, গ্রে পেয়ারটা আপনার ওই যে মেল, এই যে ফিমেলটা, এই পেয়ারটার দাম দেওয়া হয়েছে 2500 টাকা। ডিম বাচ্চার রানিং পাখি। একটা জোড়া ইয়েলো ডিএফ এর সাথে লুটিনো বাজিগারের জোড়া আছে, এই পেয়ারটার দাম দেওয়া হয়েছে 500 টাকা। এখানে ডায়মন্ড ডোপের এক জোড়া আছে, এই জোড়াটার দাম দেওয়া হয়েছে মাত্র 300 টাকা। এবং এদিকে আপনার কিছু জাবা পাখি আছে, জাবাগুলোর জোড়া দেওয়া হয়েছে অন অ্যান্ড অনলি 1000 টাকা জোড়া। কালোগুলো 1000, সিলভার আর সাদাগুলো 1000 টাকা জোড়া। আর আপনার এদিকের বাজিগার পাখির কালেকশন আছে কিছু, এইগুলো 500 টাকা করে জোড়া। আর নিচে আপনার একটা টিয়া পাখির কালেকশন আছে, টিয়াটা হচ্ছে ফিমেল, নন টাইম ফিমেল, এটা 2000 টাকা। নিলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মুগদা পাখির হাটে ঈদের পরের বাজার এটা। এক ভাই কিছু পাখির কালেকশন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
তোমার হাতে একটা পাখি দেখা যাচ্ছে, খুব চমৎকার, চন্দনা।
জি ভাই, চন্দনা। জি,
এটা কি দেশি না পাকিস্তানি?
এটা পাকিস্তানি বিট।
পাকিস্তানি ব্রিড।
জি, এটা বাচ্চা, এখনো হ্যান্ড ফিট, সেলফিট হয় নাই।
এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট? বয়স কতদিন? এখনো হ্যান্ড ফিড সেলফ ফিড হয় নাই।
জি, বয়স 2 মাস,
বয়স কতদিন আছে ওর? 2 মাস। উঠতে পারে?
হালকা।
আর খাওয়া শিখছে?
হ্যাঁ, এখনো শিখে নাই।
খাওয়া এখনো শিখে নাই। দাম দিছো কত এটার?
দাম চাইতেছি 12,000।
দাম চাওয়া দাম 12,000 টাকা। বিক্রি রেট কত?
বিক্রি দাম বলতে পারে দর্শক,
দর্শক দাম বলে দাও, তুমি একটা দাম বলে দাও, ফিক্স একটা দাম বলে দাও।
ঠিক 8,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 8,000 টাকা হইলে চন্দনার বাচ্চা কালেকশন করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সাইজ, হ্যাঁ, খুবই চমৎকার বড় সাইজের পাখি, এগুলা অনেক বড় হয়, পাকিস্তানি ব্রিডের চন্দনা।
জি
আচ্ছা, এইদিকে একটা পেয়ার লাভবার্ড আছে তোমার কাছে, লাভবার্ড গুলার বয়স কেমন হয়েছে?
জি ভাই, ওগুলা নিউ অ্যাডাল্ট।
New adult.
জি, দাম 4,000।
দাম দিছো কত এই পেয়ারটার? 4,000 টাকা।
Green opaline,
green opaline 4,000 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে?
male female confirm.
Male female confirm আছে, 4,000 টাকা জোড়া। এইখানে আরেকটা গ্রিন অফলাইন আছে, এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
আচ্ছা, মেল পাখি এটা। এটার বয়স কতদিন?
এটাও নিউ অ্যাডাল্ট।
New adult.
জি,
এটার দাম চাচ্ছ কত?
এটা 2,000 টাকা।
আচ্ছা, এটা অফলাইন ফিশার বোধ হয়, অফলাইন ফিশার।
তো ফিশার
কত চাচ্ছ এটার দাম মেলটার?
2,000 টাকা।
2,000 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে না একদম?
এটা ফিক্স।
ফিক্স 2,000 টাকা। আচ্ছা, এইদিকে একটা লুটিনো কোকাটেলের বেবি আছে,
এটাও টেম সাইজ।
টেম সাইজ।
জি।
বয়স কত দিন এটার?
এটার বয়স 1 মাস।
বয়স 1 মাসের মতো।
জি।
সেলফিট, হ্যান্ড ফিট না?
হ্যান্ডফিট। জি।
দাম চাচ্ছ কত?
এর দাম চাচ্ছি 1500 টাকা।
দাম চাওয়া দাম 1500 টাকা।
জি।
নিলে কি আলোচনার সুযোগ আছে?
নিলে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, নিলে অবশ্যই আলোচনার সুযোগ আছে। এইদিকে একটা টিয়া আছে বোধহয়, হিরামন টিয়া।
জি, এটা হিরামন টিয়া,
মেল না ফিমেল এটা?
এটা ফিমেল।
এটা ফিমেল।
জি।
বয়স কতদিন হয়েছে এটার?
এটার বয়স 7 মাস।
এটার বয়স 7 মাস।
কালার এখনো ফুল ফুটে নাই।
কালার এখনো পুরোপুরি আসে নাই।
জি।
ফিমেল হিরামন। দাম কত বললা?
দাম 1500 টাকা।
1500 টাকা। নিলে কি আলোচনার সুযোগ আছে?
নিলে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, নিলে অবশ্যই আলোচনার সুযোগ আছে। এদিকে চমৎকার কিছু ডায়মন্ড টপের কালেকশন আছে।
জি ভাই।
ডায়মন্ডগুলোর বয়স কত?
ডায়মন্ড অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে।
অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে।
জি।
দাম চাচ্ছ কত করে পার পেয়ার?
তারপরে জোড়া 1000।
জোড়া 1000। নিলে কি আলোচনার সুযোগ আছে?
না, এটা ফিক্স।
আলোচনার সুযোগ আছে না? নিচে কিছু ফ্রিন্সের কালেকশন আছে, খুব চমৎকার কিছু ফ্রিন্স পাখি। হ্যাঁ, ফ্রিন্সের বয়স কত?
ফিন্স রানিং আছে আর নিউ অ্যাডাল আছে।
রানিং আছে, নিউ অ্যাডাল আছে। দাম চাচ্ছ কত করে?
জোড়া 800।
জোড়া 800 টাকা। নিলে কি আলোচনার সুযোগ আছে?
নিলে আলোচনার সুযোগ আছে।
এটাও আলোচনার সুযোগ আছে। আচ্ছা, উপরে 3 পিস রেনবো পাখি আছে, রেনবো এবং এফবিজি।
জি ভাই।
এগুলোর পেয়ার কত করে দিছো?
এগুলো পেয়ার 1500 টাকা।
1500 টাকা। দামাদামির সুযোগ আছে না?
জি, দামাদামির সুযোগ আছে।
বয়স কেমন এগুলা?
বয়স রানিং,
বয়স রানিং। এইদিকে অনেক পাইট বাজিগারের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর পাইট বাজিগার এবং রেনবো বাজিগার। এগুলোর বয়স কত?
এগুলো রানিং আছে, নিউ অ্যাডাল আছে।
রানিং আছে, নিউ অ্যাডাল আছে। এখান থেকে যদি কেউ নেয় পেয়ারগুলো কত করে রাখা যাবে?
হোয়াইট যেগুলো, এগুলো হোয়াইট আর রেনবো 1500 টাকা পেয়ার, আর নর্মালগুলো 700 টাকা পেয়ার।
আচ্ছা, পাইডার রেনবো 1500 টাকা পেয়ার।
জি।
এটা কি একদম?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এখানে তোমার কাছে যে যে পাখির কালেকশন দেখা গেছে, এছাড়াও তো অন্যান্য পাখি চাইলে দিতে পারবা।
এছাড়া যে কোনো পাখি চাইলে দেওয়া যাবে,
তোমার কাছে টিয়া পাখি আছে আরো?
টিয়া পাখি দেওয়া যাবে।
টিয়া পাখি দেওয়া যাবে। তোমার নম্বরটা বলো।
01606
01606 499 141।
499 141।
লোকেশন মুগদা বড় মসজিদ।
লোকেশন মুগদা বড় মসজিদ।
ডেলিভারি করা যাবে এগুলো?
ডেলিভারি করা যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কিছু পাখির কালেকশন আছে। এখানে এক পেয়ার জাবা আছে। জাবাগুলোর বয়স কেমন?
রানিং।
পূর্বে কি ডিম বাচ্চা করছে?
জি, আগে ডিম বাচ্চা করা।
দাম কত দিচ্ছেন?
চাচ্ছি 2000 টাকা।
চাওয়া দাম 2000। নিলে কত রাখবেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু ঈদ অফারে ডিসকাউন্ট করেন, কত হইলে সেল করবেন?
1600 টাকা।
ভাই কমায় দেন,
টাকা আর 100 টাকা কম জান আপনাকে।
1500 টাকা।
ঈদ অফারে কিন্তু সাদা পাখি দিছে 1000 টাকা। আপনি এটা যেহেতু পাখির কোয়ালিটি সুন্দর 1200 টাকা করে দেন।
যাক দিলাম 1200 টাকা।
1200 টাকায় কালো পেয়ার বিগ সাইজের পাখি। আর এক জোড়া ডায়মন্ড আছে। ডায়মন্ডের বয়স কেমন হয়েছে?
রানিং রানিং 1000 টাকা, আপনার জন্য 200 টাকা কম।
ফুল রানিং। দাম কেমন দিচ্ছেন? 1000 টাকা, মানে 800 টাকা হলে নিতে পারবে।
800, জি 800 টাকা।
নিচে কিছু বাজিগর পাখির কালেকশন আছে।
জি
বাজিগরগুলোর বয়স কেমন?
রানিং আছে, রানিং আছে, সিমেন্টাল আছে, বাচ্চা আছে, মিলানো
রানিং আছে, সেমি অ্যাডাল্ট আছে। রানিংগুলো কত করে চাচ্ছেন আর সেমি অ্যাডাল্টগুলো কত করে চাচ্ছেন?
যা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ঈদ অফারে 400 আর 500, রানিং 500, সিমেন্টাল 400।
400। ভাই রানিংও আজকে 400 টাকার অফারে দিবেন।
না হয় না ভাই,
একসাথে সব নিবে 400 টাকার অফারে দিবে।
হ্যাঁ যান, সব নিলে 400 টাকা যা আছে ঠিক আছে।
সব 400 টাকার অফারে রানিং জোড়া। এদিকে কিছু কবুতর আছে, কবুতরগুলোর বয়স কেমন?
জি রানিং আছে,
রানিং আছে। কয় জোড়া আছে রে?
এই যে এখানে এটা জোড়া আছে, এই জোড়া সিঙ্গেল,
আচ্ছা, ওই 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 জোড়াটার দাম কত চাচ্ছেন?
ওই জোড়াটার দাম হয়েছে 1200, নিলে এই অফারে মাত্র 800 টাকা।
কি কবুতর এটা?
পাঙ্কি কবুতর,
বাঙ্গি কবুতর এটা। আর এই যে এই জোড়া
এই যে এটা গড়া নট, মাত্র এই অফারে 1000 টাকা, মাত্র 1000 টাকা, 2000 স্প্রিং মাদি, মাত্র 600 টাকা, আর 100 কম, মাত্র 500 টাকা।
গররা আর স্প্রিং মাদি নাকি? 1500 টাকা। নিচে আরো কিছু আছে।
জি এই যে এই টাকাটা মাদি,
রেড চেকারটা কত?
ঈদ অফার মাত্র 700 টাকা।
500 টাকা করে দেন।
না মাত্র 700, রানিং যাক 600 টাকা যা দিলাম, 600 টাকা, 600 টাকা।
না ভাই 500 আজকে দিতে হইব ঈদ অফার। আচ্ছা, ঈদ অফারের জন্য 500 টাকা হইলে নিতে পারবেন আপনারা। আর বাকিগুলো কত?
জি এটা লাল দম 1500 টাকা, 1500 টাকা পিস।
লাল দামটা কত?
এই তো পারে মাত্র 800,
ভাই বরাবর করেন, বরাবর করেন।
মাত্র 800,
500, 500 করে দেন ভাই, আপনার জন্য ঈদ অফারে ডিসকাউন্ট দেন, মানুষরে 12 মাস ব্যবসা করেন।
500 হয় না।
500 টাকা।
এই সব চিলারা 1000 টাকা দাম, মাত্র 600, মাত্র 600 সব চিলারা।
সাপচিলাটা 1000, মাত্র 600 টাকা। এই এনে এক জোড়া আছে, এই যে কি
এই জোড়া মাত্র 600, মাত্র দিতে পারে মাত্র 600 জোড়া।
মাত্র 600। আপনার নম্বর বলেন।
01843 855 839।
01843 855 839। লোকেশন মানিকনগর।
ঠিকানা মানিকনগর।
ডেলিভারি করতে পারবেন?
ইনশাল্লাহ ঈদের পর দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।